আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পারছেন। আজকে সাগারের ভিতরে পানি দেওয়া হলো। প্রায় এগুলা এক সপ্তাহ যাবৎ জিও ব্যাগে রোপণ করছি, দেখতে পারছেন। শাখারের ভিতরে পানি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি সবগুলো গাছে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পানি দিতেছি। যে গাছে খেজুর আছে এই গাছ থেকে শাখার চারাগুলা রেডি করা হইতেছে এগুলা বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের যে মেন গাছ, এই গাছ হলো টিসুকালচার গাছ। আমাদের জাত হলো বাহারি। দেখতে পাচ্ছেন জিও ব্যাগের সাইড দিয়ে গর্তগুলা ই করতেছে, মজাইতেছে। দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি। আপনারা বাগানে এসে সরাসরি এসে গাছ নিতে পারবেন শাখার চারা। যে গাছে ফল আছে এই গাছ থেকে যদি আইসে নেন, এই গাছ থেকেও এখনও নিতে পারবেন। এখনও গাছে ফল আছে এবং শাখার চারা আছে, দেখতে পারছেন। এই শাখার চারা রেডি করা হইতেছে। সর্বোচ্চ 6 মাস পরেই এগুলার ভিতরে পাতা ঢালপালা ছেড়ে দেবে। আজকে পানি দেওয়া হলো এবং ছত্রাকনাশক মিস্টার টপ দেওয়া হলো আজকেই। দেখতে পাচ্ছেন বাগান। এগুলা আমার এখানে দুইটি জাত আছে, বাহারি আর ম্যাকজুল। এগুলা সবগুলো গাছেই শাখার ছাড়া মেঘ বাহারি জাত। আসলে আমার মেন গাছ যেটা দেখতে পারছেন এই টিসুকালচার গাছ। এর ইন্ডিয়া রাজস্থান থেকে আনা হয়েছে, সরাসরি ইনপুট করা হয়েছে। বাগানের বয়স হলো 5 বছর। 3 বছর যাবৎ এই বাগানে ফল আসা শুরু করছে। বর্তমান শাখার চারা বিক্রি হচ্ছে, কোরিয়াতেও দেওয়া হয় এবং সরাসরি এসে দেখে বাগান দেখে নিতে পারবেন। আসলে কি বাংলাদেশে ফল হয় নাকি দেখতে পারছেন। খেজুর জাল দিয়ে ঢেকে রাখছি।
এই খেজুর এখনও আছে, দেখতে পাচ্ছেন। এই যে যে গাছে খেজুর আছে এই গাছ থেকে শাখার তোলা এগুলা। আপনারা সরাসরি এসে বাগানে এসে শাখার চারা নিতে পারবেন। এই যে গাছে খেজুর আছে এই গাছ থেকেই শাখার চারা। এই দেখতে পাচ্ছেন শাখার চারা। আসলে খেজুর গাছে অনেক যত্ন করতে হয়। যত্নের কারণে আমরা রিং করে দিয়েছি, পাট সিস্টেম করে রিং করে দিয়েছি। সার বিষ দিলে যেন বৃষ্টির পানিতে না ধুয়ে যায়, এবং প্রতি বছর যে বিটি বান্ধা লাগে এই বিটিতে বান্ধা লাগে না, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে এই ইট বালু সিমেন্ট দিয়ে সুন্দর করে বিটি বাঁধে দিছি, একবার রিং করে দিছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।